ভুটান সীমান্ত জয়গাঁতে বুধবার নির্বাচনী প্রচার শুরু করল আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এদিন জয়গা কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন মনোজ টিগ্গা। প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে তিনি জয়গাঁতে প্রচার চালান। জয়গা বিভিন্ন এলাকায় এদিন মনোজ টিগ্গা প্রচার চালান। এদিন মনোজ টিগ্গা জয়গা এলাকার একাধিক ইস্যু নিয়ে সরব হন। জয়গাকে পৌরসভা করার দাবি জানানো হয়।
প্রচারে কিরকম কর্মীদের মধ্যে দেখতে পাচ্ছেন?
দেখুন, আজকে আমরা কালচিনি বিধানসভার প্রচার অভিযান জয়গা থেকে শুরু করেছি। জয়গার কালী মন্দিরে পুজো দিয়ে আমাদের প্রচার অভিযান হয়েছে জয়গা, তারপরে দালসিংপাড়া আমরা করেছি, দালসিংপাড়ার পরে ওল্ড হাসিমারাতে আমরা প্রচার অভিযান চালিয়েছি। বিভিন্ন ব্যবসায়ীগণ, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ফলওয়ালা, সবজি বিক্রেতা সবার সাথে আমরা করেছি। এখন মধুবাগানে এসে পৌঁছেছি। এখানে ভগবান বীর বিরসা মুন্ডার যে মূর্তি রয়েছে সেখানে মাল্যদান করে আমরা আরও এগিয়ে যাচ্ছি হ্যামিল্টনের দিকে। সাধারণ মানুষের মধ্যে প্রচণ্ড উৎসাহ রয়েছে, উন্মাদনা রয়েছে। তারা বলছে যে আমরা এইবারও আরেকবার মোদিজিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আপনাকে দিল্লিতে মোদিজির প্রতিনিধি হিসাবে আমরা এখান থেকে পাঠাতে চাই।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.